বরিশাল শহরে ৩০ গোডাউন সংলগ্ন এলাকায় ৫৪৩ শতাংশ জমিতে ৩৩১ কোটি টাকা ব্যয়ে সাইলো নির্মাণ শুরু হয় ২০২১ সালের জুনে। সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে এই মহাকর্মযজ্ঞ এরই মধ্যে শেষ হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নদী ও সড়কপথে আসা চাল জেটি থেকে কনভেয়ার বেল্টের মাধ্যমে অটোমেশনে সংরক্ষণাগারে মজুত করা হবে। তাই বিশাল আকৃতির সর্বাধুনিক প্রযুক্তির সংরক্ষণাগারে ১৬টি বিন স্থাপন হয়েছে।
প্যাকিং মেশিনে আমার 5 কেজি রাইস ব্যাগ বের হবে, এটা টিসিবির জন্য বের হবে। অলরেডি আমরা সব প্রস্তুত, ড্রাই রান করে অলরেডি কমিশনিং টেস্টিং ডান।
অবকাঠামোগত সব ধরনের কাজও শেষ। চলতি ডিসেম্বরের মাঝামাঝিতে খাদ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনরা পরিদর্শন করেছেন জানিয়ে সরকারের অনুমতি পেলেই চাল সংরক্ষণ কার্যক্রম শুরু হবে। বরিশাল বিভাগের ৬ জেলায় ৪৬টি এলএসডি গোডাউনের মাধ্যমে ১ লাখ মেট্রিক টন খাদ্য মজুত করা হয়। এখন সেই সাথে যুক্ত হচ্ছে এই বিশাল আকৃতির সাইলো, যেখানে ৪৮,০০০ মেট্রিক টন চাল মজুত করা হবে, যার গুণগত মান অক্ষুণ্ণ থাকবে অন্তত ২.৫ থেকে ৩ বছর। এখন কেবল ঘোষণার অপেক্ষা সরকারের পক্ষ থেকে এটি চালু করবার।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
16টা মিনে ৩,০০০ মেট্রিক টন করে চাউল থাকবে। এখানে টোটাল ৪৮,০০০ মেট্রিক টন চাউল থাকবে। আর এই চাউলটার গুণগত মান ৩ বছরের মধ্যে নষ্ট হবে না।
খুব শীঘ্রই হয়তো একটা ডেট ফিক্স হবে Food মিনিস্ট্রির পক্ষ থেকে। বরিশাল যে সাইক্লোন প্রবণ এরিয়া, যার জন্য সাইলোটা বেসিস করা হয়েছে, সেখান থেকে মানুষের যে সুবিধা পাওয়ার কথা সেই চালগুলো বরিশালের পক্ষ থেকে পাবে।
সাইলোকে সাপোর্ট দেওয়ার জন্য নির্মিত অ্যান্সিলারি ভবনগুলোতে তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকায় চাল ৩ বছর মজুদ থাকলেও গুণগত মান বজায় থাকবে। অত্যাধুনিক ব্যাগে প্যাকেট করা সহ খাদ্য সংকট মোকাবিলায় এই সাইলো ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এখান থেকে আমাদের বিভাগীয় ঠিকাদার আছে এবং আইআরটিসি ঠিকাদার আছে, আইবিসিসি ঠিকাদারের মাধ্যমে আমাদের এই বিভাগের ৬টি জেলায় খাদ্যশস্য গুদামে পাঠানো সাশ্রয় হবে।
সারা দেশে এমন ৭টি সাইলো রয়েছে। এর মধ্যে বরিশালে নির্মিত সাইলোটির অবস্থান চতুর্থ। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।